Hello guys, good morning, welcome back to my channel moner canvas brishti lekha। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আজ ষোলো তারিখ, সতেরো তারিখ ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, হ্যাঁ সতেরো তারিখ ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে গিফট আনবক্সিং ভিডিও আসবে। কি গিফট আনবক্সিং? হ্যাঁ, যে গেম শো হয়েছিল সেই গেম শোয়েরই যেসব গিফট, সেই আনবক্সিং ভিডিও খুব তাড়াতাড়ি কাল ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আসবে। তোমরা অবশ্যই চোখ রাখো। তোমার আমার সকলেরই প্রিয় মানুষদেরই গিফট আনবক্সিং ভিডিও আসছে। আমার তো খুবই ভালো লেগেছে দেখে, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। প্লিজ কাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট অবশ্যই প্রিমিয়ারে সবাই যোগ হবে, তোমরাও এনজয় করবে, আমিও তো এনজয় করব, খুব ভালো লাগবে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, টাটা।